নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি চমৎকার ছোট গল্প। গল্পের নাম দুই নারী। শুনতে থাকুন আজকের গল্প দুই নারী। আমার বয়স তখন 31, আমার চুলের বয়স 18। 13 বছর বয়সে আমি আমার পৈতের সময় শেষবার ন্যাড়া হয়েছিলাম। ভদ্রলোকের চুলের দিকে আমি আর একবার তাকালাম। চমৎকার কালো কোঁকড়া চুল, ওর ফর্সা রঙের সঙ্গে খুব মানিয়েছে। সাধারণ ফিল্ম স্টারদের মুখ যেমন মেয়েলি ধরনের হয়, তাপসবাবু সেরকম নয়। ওর মুখে সব সময় একটা পুরুষযোগ্য বিষণ্ণতা। আমি বললুম, আপনার চুল দেখেই নিশ্চয়ই মেয়েরা আপনার ভক্ত হয়ে যায়। ও তো এক সময়। উনি একটা দীর্ঘশ্বাস লুকোবার চেষ্টা করলেন, চুপ করে রইলেন খানিকক্ষণ। তাপস রায়ের সঙ্গে আমার আলাপ ঘাটশিলায়। বাড়ি সকলে মিলে বেড়াতে গেছি সেবার। একদিন বিকেলে স্টেশনের প্ল্যাটফর্মে একটি সুদর্শন যুবককে পায়চারি করতে দেখে আমার বোন বলল, ছোট মাসি দেখো দেখো, ওই ভদ্রলোক ঠিক তাপস কুমারের মতন দেখতে না, অবিকল। ছোট মাসি বললেন, হ্যাঁ রে, তাই তো, বোধহয় সত্যি তাপস কুমার। মেয়েদের আলোচনা শুনে বুঝলুম ওদের আলোচ্য জনৈক সিনেমা স্টার তাপস কুমার। তিনি 5 বছর আগেও দারুণ পাঠ করতেন, কি ভীষণ নাম ছিল তার, উত্তম কুমারকে কম্পিট করত। কিন্তু হঠাৎই বইতে নামা বন্ধ করে দিয়েছেন, কেন কে জানে। এবং আপাতত প্ল্যাটফর্মে পায়চারিরত ওই যুবকটি তিনি না হয়ে যান না। আমার ছোট বোন বলল, দাদা তুমি আলাপ করে এসো না। আমি বললাম, ধ্যাত। পরদিন বাজারে মুরগির ডিম খুঁজে পেলাম না। কেউ কেউ সন্ধান দিল যে রায়বাবুর পোলট্রিতে পাওয়া যেতে পারে। খুঁজে খুঁজে সেখানে গিয়ে দেখলাম পোলট্রির মালিক রায়বাবুই, গতকাল সন্ধেবেলার দেখা সেই যুবক, অর্থাৎ সত্যি তাপস কুমার। সিনেমায় দু একজন নায়কের নাম কয়েক বছর খুব শোনা যায়, তারপর হঠাৎ তারা অদৃশ্য হয়ে যায়, এমন দেখেছি বটে। তারা কোথায় চলে যান এতদিন বুঝিনি।
কিন্তু তারা ঘাটশিলায় গিয়ে মুরগির ব্যবসা করে, এটা বিশ্বাস করা সত্যিই শক্ত। ভদ্রলোকের বয়স 37, স্বাস্থ্য চমৎকার, তবে গলার আওয়াজটা গ্যাস গ্যাসে ধরনের এবং ভাঙা ভাঙা। এই গলা দিয়ে অভিনয় করা চলে না। আগে নিশ্চয়ই গলার আওয়াজ ভালো ছিল। ভদ্রলোকের সঙ্গে আমার আলাপ হয়ে গেল বেশ। আমি ভদ্রতা বশে জিজ্ঞেস করলাম, আপনি অভিনয় ছেড়ে দিলেন কেন? এর উত্তরে তিনি আমাকে একটা ভূতের গল্প শোনালেন। জানি না কতদূর সত্যি মিথ্যে। তাপস কুমার মোট 5খানা ছবিতে নেমেছিলেন, বেশ নাম হয়েছিল। একবার একটা ছবিতে অভিনয়ের জন্যে পুরস্কারও পেয়েছিলেন, কিন্তু হঠাৎ আরও 3খানা ছবির কন্ট্রাক্ট ক্যান্সেল করে বিদায় নিলেন চিত্রজগৎ থেকে। কেন কেন ছাড়লেন? সাধারণত কোনো নায়িকা হঠাৎ বিয়ে করে ফিল্ম ছেড়ে দেয়, নায়করা তো বুড়ো হয়েও কাকা জ্যাঠার পাঠ করে। আপনি অসময় ছাড়লেন কেন? দুজন নারীর জন্য। ফিল্মে নামার আগে থেকে আমি এদের দুজনকে খুব ভালোবাসতুম। একজন আমার মা, আর একজনের নাম ছিল গায়ত্রী। তার দুজনকেই আমি হারিয়েছি। মানে ওরা কি? হ্যাঁ, মারা গেছেন। মা ছিলেন আমার ফিল্মে নামার ঘোরতর বিরোধী, আর গায়ত্রীর জন্যই আমি প্রথম ফিল্মে নায়ক হবার সুযোগ পাই। এরা দুজনে দুজনকে একেবারেই পছন্দ করতেন না। আমি পাড়ার থিয়েটারে পাঠ করতুম, আর গায়ত্রী রেডিওতে নাটক করত। দু একটা ফিল্মেও নেমেছে। অনেক লোকের সঙ্গে চেনাশুনো ছিল। আমি আমাদের পাড়ায় যেবার পথের দাবি নাটকে সব্যসাচীর পাঠ করি, সেবার গায়ত্রী ফিল্মের অনেক লোককে ডেকে এনে দেখিয়েছিল আমার অভিনয়। ওদের মধ্যে ছিলেন সাত্যকী বসু। তিনি আমাকে ডেকে নিলেন তার পরের ছবির জন্য, আর একেবারে হিরোর ভূমিকায়। এরকম সুযোগ তো অনেকেই পায় না। <laughs> তাহলেই বুঝতে পারছেন গায়ত্রীর প্রতি আমার কতখানি কৃতজ্ঞ থাকা উচিত। আর আমি ওকে সত্যিই ভালোবাসতাম, কিন্তু মা ওকে দু চোখে দেখতে পারতেন না। মায়ের ধারণা ছিল এই নষ্ট মেয়েটা আমাকে কুপথে নিয়ে যাচ্ছে। আমি ছিলাম মায়ের একমাত্র ছেলে, মাকে কোনোদিন দুঃখ দেওয়ার কথা ভাবতেই পারতাম না। অথচ গায়ত্রী আমার জীবনটা দখল করে নিচ্ছিল। এটা একটা সমস্যা বটে।
হ্যাঁ, তবে সমস্যার সমাধান মা নিজেই করে দিলেন। আমার প্রথম ছবিটা রিলিজ করবার এক মাসের মধ্যেই মা মারা গেলেন। চারিদিকে তখন আমার নাম ছড়াচ্ছে, তার মধ্যে এই দুঃসংবাদ। ইতিমধ্যেই আমি আরও দুটো ছবির কন্ট্রাক্ট পেয়েছি। সাত্যকি বসুর পরের ছবির শুটিং শুরু হবে 15 দিনের মধ্যে। গণ্ডগোল বাঁধল শ্রাদ্ধের সময় ন্যাড়া করবার ব্যাপারে। গায়ত্রী বলল, খবরদার, তুমি মাথার চুল কামিও না, তোমার এমন সুন্দর চুল। স্কুল কলেজের ছেলেরা এর মধ্যেই তোমার মতো চুল ছাঁটতে শুরু করেছে। এখন ন্যাড়া হলে তোমার ইমেজ নষ্ট হয়ে যাবে। তুমি বামনকে মূল্য ধরে দাও, তাহলেই হবে। তার সব দিক ভেবে চিনতে আমি গায়ত্রীর কথাই মেনে নিলাম। শ্রাদ্ধ শান্তি চুকে গেল। তার বছরখানেকের মধ্যে আমি রীতিমতন বিখ্যাত। গায়ত্রীকে বিয়ে করেছি। বাগবাজার থেকে উঠে গেছি নিউ আলিপুরে। চোখে কালো চশমা পরে ঘুরি। কিন্তু মায়ের মৃত্যুবার্ষিকীর ঠিক আগের দিন মাকে স্বপ্নে দেখলাম। স্বপ্নই বলতে হবে, ঠিক যেন মা আমার শিয়রের পাশে এসে দাঁড়িয়েছেন। খুব দুঃখিতভাবে বললেন, খোকা, তুই ওরকম একটা অনাচার করলি, আমাদের বংশে যে কেউ এরকম করেনি। তুই বার্ষিকীর দিন মাথাটা এবার ন্যাড়া করে ফেল, নইলে অসহজ সম্পূর্ণ হয় না। ঘুম ভেঙে উঠে আমার মনটা খুব দমে গেল। মায়ের জন্য কষ্ট হতে লাগলো খুব। গায়ত্রী বাপের বাড়ি গিয়েছিল, সকালেই ওকে টেলিফোন করলাম, আমি কিন্তু আজ মাথা কামাবো। গায়ত্রী সঙ্গে সঙ্গে ছুটে এলো বাড়িতে, তুলকালাম কাণ্ড করলো চেঁচিয়ে। আমার কুসংস্কার নিয়ে আমাকে বিধিয়ে বিধিয়ে কথা বলতে লাগলো। তা সেবারও ন্যাড়া হওয়া হলো না। তার কয়েকদিন বাদেই জানেন, আমার সামনের দিকের এক গাদা চুল পেকে উঠল। আমি তাকিয়ে দেখলাম তাপসবাবুর একটিও চুল পাকা নয়, যাকে বলে ভ্রমণ কৃষ্ণ। কিছু জিজ্ঞেস করলাম না। তাপসবাবু আবার বললেন, 31 বছর বয়সে কি কারোর চুল পাকে না? হয়তো পাকে, কিন্তু 7 দিনের মধ্যে কারুর মাথার সমস্ত চুল একেবারে পেকে যেতে দেখেছেন? আমার তাই হলো। তারপর শীতকালের গাছের পাতার মতন রোজ ঝরঝর করে খসে পড়তে লাগলো আমার চুল। গায়ত্রী একদম বিশ্বাস করলো না ব্যাপারটা। ওর ধারণা হয় আমি কোনো ওষুধ টষুধ মাখিয়ে এরকম করছি। কয়েকদিনের মধ্যেই আমি সম্পূর্ণ ন্যাড়া হয়ে গেলুম। আমার মাথায় আর চুল ওঠেনি।
কিন্তু আপনার যে। ভদ্রলোক মাথার চুলগুলো সব তুলে ফেললেন, নিখুঁত পরচুল, কিন্তু কি বিভৎস ওর মাথাটা। ওইখানেই থামেনি, বছরখানেক বাদে হাসপাতালে বাচ্চা হতে গিয়ে গায়ত্রী মারা যায়। আর তার আগে আমার ভুরু পাকতে শুরু করে। এখন ভুরু দুটো নকল। আমি বললাম, এ তো এক ধরনের অসুখ, চামড়ার অসুখ, আপনি চিকিৎসা করাননি? চূড়ান্ত করেছি, যতদূর চিকিৎসা সম্ভব করেছি। শুনুন না, এরপর শুরু হলো আর একজনের প্রতিশোধ। মরে যাবার অল্প কয়েকদিন পরে স্বপ্নে দেখা দিল গায়ত্রী, দারুণ ক্রুদ্ধ চেহারা। কি বললে জানেন? আমি কি করে জানব? বললে, মায়ের জন্য তুমি অমন সুন্দর চুল নষ্ট করলে, আমার জন্য কিছু ত্যাগ করবে না? আমি বুঝি তোমার কেউ নই? আমি জিজ্ঞেস করলাম, কি দেব তোমাকে? গায়ত্রী আমার গলার দিকে আঙুল দিয়ে দেখালো। মনে পড়ল গায়ত্রী আমার গলার আওয়াজটাই সবচেয়ে বেশি পছন্দ করত, কিন্তু নিজের গলার আওয়াজ আমি কি করে ত্যাগ করি বলুন তো? কিন্তু গায়ত্রী রোজ স্বপ্নে ভয় দেখাতে লাগলো। ওর জন্য ফিল্ম থিয়েটারে অভিনয়ও বন্ধ করলুম, তবু নিষ্কৃতি নেই। ভদ্রলোক হঠাৎ খুব কাশতে লাগলেন, গলার মধ্যে ঘর ঘর শব্দ হতে লাগলো। আমি বললাম, এ তো নিশ্চয়ই মানসিক অসুখ, আপনাকে মানতেই হবে। অ্যানালিসিস করলে। মানসিক, শুধু মানসিক। গায়ত্রী জোর করে আমার গলা বন্ধ করতে চেয়েছিল, এই দেখুন না। তাপসবাবু মাফলার খুললেন, তার গলায় তিনটে লাল দাগ। স্বপ্নের মধ্যে নিজেই নিজের গলা টিপে ধরেননি তো? ভদ্রলোক নিজে যথেষ্ট বুদ্ধিমান, সুতরাং আমার কোনো উপদেশ দেওয়া মানায় না। আমি চুপ করে রইলাম। তাপসবাবু এমন কাশতে শুরু করলেন যে এরপর কথা বলাই মুশকিল হয়ে দাঁড়ালো। কোনো রকমে ফ্যাস ফ্যাস করে বললেন, সবটা গলার আওয়াজ নিয়ে নেবে, সব আওয়াজটাই নিয়ে নেবে জানেন, সবটা সবটা, তার আগে থামবে না।
তাপসবাবুকে বিশ্রাম নিতে বলে আমি উঠে চলে এলাম। পরের বছর খবর পেয়েছিলাম উনি গলার ক্যান্সার অসুখে মারা গেছেন। শেষ হলো আজকের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প দুই নারী। ভারী অদ্ভুত একটি গল্প। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। এবং যারা নতুন আসছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।